যার কোনো গুণ নাই তার নাম বেগুন। কথাটা সত্যি না, কারণ বেগুনের মাঝেও অনেক গুণ আছে, তবে আমরা সবগুলা জানি না। সবগুলো যদি জানতাম তাহলে কি আর বেগুনের স্কিন, যে পার্পল কালারের চামড়া, খোসা, এটা কি আর ফেলে দিতাম? আর অপকারিতাও আছে, অপকারিতা বোধহয় জানি, মাঝে মাঝে মনে হয় এইটা বেগুনের ফলে হচ্ছে, তবে সেটা পরে বলি, আগে উপকারগুলো বর্ণনা করি। বেগুনের ভালো দিকটা।
বেগুনের বীজ, এতে আছে আঁশ যা হজম ভালো করে, অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায়। বেগুনের শাঁস খুব কম ক্যালোরি, তাই ওজন নিয়ন্ত্রণে সহায়ক, শরীরে পানি ধরে রাখে, পানি শূন্যতা রোধ করে, হৃদযন্ত্রের জন্য ভালো। বেগুনের খোসা, এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, মস্তিষ্ক ও কোষকে ক্ষতি থেকে রক্ষা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পানি ও আঁশ হজম শক্তিশালী করে, রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে, পেট ভরা ভরা রাখে, বেশি খাওয়া কমায়। তেতো স্বাদ হলে লবণ পানিতে ভিজিয়ে রাখার উপকারিতা, তেতো ভাব অনেকটাই কমে যায়, অতিরিক্ত বীজের কটু স্বাদ বের হয়ে আসে, বেগুন বেশি তেল শোষণ করে না, রান্নার পর স্বাদ ভালো হয়, হালকা জীবাণু ও ময়লা দূর হয়। কুড়ি মিনিট লবণ পানিতে ভিজিয়ে তারপর ধুয়ে শুকিয়ে রান্না করলে বেগুন স্বাস্থ্যকর, সুস্বাদু ও হজমে সহজ হয়।
প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ সরবরাহ করে। এতে ভিটামিন বি ছয়, পটাশিয়াম, ম্যাঙ্গানিজ ও ফোলেট রয়েছে।
এবার বলি বেগুনের অপকারিতা। হ্যাঁ বন্ধুরা, সবচেয়ে বড় অপকারিতা হচ্ছে খুব এম্বারাসিং একটা ব্যাপার, সেটাকে বলে চুলকানি। ব্যাপারটা যেখানে সেখানে শুরু হয়ে যেতে পারে, বাদ দেন। এখন আসেন আমরা
বেগুনের পার্শ্ব প্রতিক্রিয়া। এক, অ্যালার্জি হতে পারে। কারো কারো ক্ষেত্রে চুলকানি, ফুসকুড়ি, মুখ বা গলা চুলকানো হতে পারে। খুব কম ক্ষেত্রে শ্বাসকষ্টও দেখা দিতে পারে। দুই, পেটের সমস্যা। বেশি খেলে গ্যাস, পেট ফাঁপা বা অম্বল হতে পারে। কাঁচা বা ভালোভাবে রান্না না করলে সমস্যা বাড়ে। তিন, তেতো বেগুন ক্ষতিকর হতে পারে। খুব তেতো বেগুনে সোলানিন নামক উপাদান বেশি থাকে। এতে বমি ভাব, মাথা ঘোরা বা পেট ব্যথা হতে পারে। খুব বেশি তেতো হলে বেগুন না খাওয়াই ভালো। চার, আর্থ্রাইটিস বা জয়েন্ট পেনে সমস্যা। বেগুন নাইটশেড সবজি, কিছু মানুষের ক্ষেত্রে জয়েন্টের ব্যথা বাড়াতে পারে।
পাঁচ, রক্তচাপ কমে যেতে পারে। বেগুন রক্তচাপ কমাতে সাহায্য করে। যাদের ব্লাড প্রেশার আগে থেকেই কম, তারা বেশি না খাওয়াই ভালো। ছয়, কিডনি স্টোনের ঝুঁকি কিছু ক্ষেত্রে। বেগুনে অক্সালেট থাকে। যাদের কিডনিতে পাথরের সমস্যা আছে, তারা সীমিত পরিমাণে খাবেন। কিভাবে নিরাপদে খাবেন? তেতো হলে লবণ পানিতে পনেরো কুড়ি মিনিট ভিজিয়ে নিন। ভালোভাবে রান্না করে খান, পরিমিত পরিমাণে খান। অধিকাংশ মানুষের জন্য বেগুন নিরাপদ ও উপকারী। সমস্যা হয় শুধু বিশেষ ক্ষেত্রে।
বন্ধুরা, এতক্ষণ যতগুলো কথা বললাম সবই ইনফরমেশন, মেডিকেল অ্যাডভাইস নয়। আসেন তাহলে শেষ পর্যায়ে কিছু টিপস আপনাদেরকে দিয়ে বিদায় নেব।
তাজা বেগুন বাছুন। বেগুন যেন শক্ত, চকচকে আর আকার অনুযায়ী ভারী হয়। খুব নরম বা কুঁচকে যাওয়া বেগুন এড়িয়ে চলুন। তিক্তভাব কমাতে বেগুন কেটে সামান্য লবণ ছিটিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিন। তারপর ধুয়ে রান্না করুন। কম তেল ব্যবহার করুন। বেগুন অনেক তেল শোষণ করে, তাই ভাজা না করে সেদ্ধ, গ্রিল, বেক বা অল্প তেলে রান্না করা ভালো। খোসাসহ খাওয়া ভালো। বেগুনের খোসায় আঁশ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ভালো করে ধুয়ে খোসাসহ রান্না করুন। ভালোভাবে রান্না করুন। কাঁচা বেগুন খাওয়া উচিত নয়, এতে পেটের সমস্যা হতে পারে। ভালো সংমিশ্রণ: ডাল, মাছ, ডিম, দই, রসুন ও হালকা মশলার সঙ্গে বেগুন খেলে হজম ভালো হয়। পরিমিত পরিমাণে খান। যাদের গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা আছে, তারা অল্প পরিমাণে খান। স্বাস্থ্যের উপকারিতা: বেগুন হজমে সাহায্য করে, ক্যালোরি কম এবং হালকাভাবে রান্না করলে হৃদযন্ত্রের জন্য ভালো।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী কোনো এক ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।